অবশেষে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টি শুরু হয়েছে এবং এই বৃষ্টি কীরকম হবে, ভারী, অতি ভারী না হালকা মাঝারি, এই আপডেটটাই আপনাদের জানাবো। এবং দক্ষিণবঙ্গে যেই বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টি আরও বাড়তে পারে। অর্থাৎ এই যে বৃষ্টি হালকা, কোথাও হালকা মাঝারি পূর্বাভাস রয়েছে, এটা 15 তারিখের দিকে বৃষ্টিটা আরও বাড়তে পারে। উত্তরবঙ্গের জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার জেলাতে, সেটা 13 সেপ্টেম্বর তারিখে। এই সমস্ত আপডেট, কেন বৃষ্টি হচ্ছে এটাও আপনাদের জানাবো। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, অবশ্যই আপনাদের এই আপডেট ভালো লাগবে, কাজে লাগবে। লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমেই জানতে হবে বৃষ্টিপাতের কারণ। বৃষ্টিপাতের কারণ হিসাবে যেটা জানতে পারা যাচ্ছে, মৌসুমি অক্ষরেখার অবস্থান এই মুহূর্তে সেটা ঝাড়খণ্ডের ওপর দিয়ে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আর এর টানে প্রচুর পরিমাণে একদিকে যেমন জলীয় বাষ্প ঢুকছে, অন্যদিকে আরও আপডেট রয়েছে যে সিকিম সংলগ্ন জায়গাতে রয়েছে একটি সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত, অর্থাৎ সংলগ্ন জায়গাতে এর টানেও প্রচুর পরিমাণে জলীয় বাষ্পের যোগান রয়েছে। এই দুই কারণের জন্য এত জলীয় বাষ্পের আধিক্য দেখা যাচ্ছে বাংলার জেলায় জেলায় এবং ঝাড়খণ্ডে, এটাই বৃষ্টির পরিবেশকে তৈরি করেছে। তো এই উত্তরবঙ্গের জেলাগুলোতে ঘূর্ণাবর্ত প্রভাবের জন্য যেভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, সেখানে বৃষ্টি কিন্তু এখনই কমছে না। আর দক্ষিণবঙ্গ বৃষ্টি এখনই কমে যাবে তার কোনো খবর নেই। অন্যদিকে আগের নিম্নচাপের খবরটা একটু জানিয়ে দিই। আগের যে নিম্নচাপ সেটা আমরা জেনেছিলাম যে আরব সাগরের দিকে রয়েছে, অর্থাৎ এই মুহূর্তের যে অবস্থান যেটা আবহাওয়া দপ্তর বলছেন সেটা আরব সাগর, অর্থাৎ উত্তর পশ্চিম আরব সাগর সংলগ্ন জায়গাতে অবস্থান করছে এবং সেটা আস্তে আস্তে দুর্বল হবে আগামী 12 থেকে 14 ঘন্টার মধ্যে। পশ্চিমবঙ্গের জেলায় জেলায় যে তথ্য বা আপডেট আমরা পাচ্ছি সেখান থেকে এটাই জানতে পারা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা অবশ্যই রয়েছে, তবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই প্রত্যেকটা জেলার দিকে বলা হয়েছে বিক্ষিপ্ত হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হবে, তবে বৃষ্টিটা অনেক জায়গাতেই হবে, এটাই তাঁরা বলতে চেয়েছেন। তবে এখান থেকে যে আপডেট পাচ্ছি আমরা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে বৃষ্টির সম্ভাবনাটা তুলনামূলক একটু বেশি দেখতে পাওয়া যাচ্ছে। ঝাড়খণ্ডের দিকেও আগামী 4 বা 5 দিন হালকা মাঝারি বৃষ্টি হবে, অনেক জায়গাতে বৃষ্টিটা হবে। এই রয়েছে মোটামুটি আজকের পূর্বাভাস। অন্যদিকে বাংলাদেশ এবং রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানেও হালকা মাঝারি বৃষ্টি হবে। দক্ষিণ বাংলাদেশে বিক্ষিপ্ত বৃষ্টি খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ এবং ত্রিপুরা, মিজোরামে। তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে রাতের দিকে বৃষ্টিটা দেখা যায়। উত্তরবঙ্গের জেলাগুলোতে রাতের দিকে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা অবশ্যই রয়েছে। সেই বৃষ্টি কিন্তু চলছে এবং গত কয়েকদিন ধরে যেটা চলছে এবং আজকেও সেটা হবার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মাঝারি ধরনের অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। তবে বলা হয়েছে উত্তর দিনাজপুর, এখানে মাঝারি থেকে একটু ভারী হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। দক্ষিণ দিনাজপুর, মালদাতে হালকা মাঝারি বৃষ্টির কথা বলা হয়েছে। এটা রয়েছে আজকের খবর। আগামীকালে যা তথ্য রয়েছে, আগামীকালের তথ্য বলার আগে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে 12 তারিখ থেকে বৃষ্টিটা বেশি বাড়বে। তবে এর সঙ্গে আপডেট রয়েছে যে উত্তর বাংলাদেশ যেমন রংপুর, ময়মনসিংহ, সিলেট, এদিকেও হালকা মাঝারি বৃষ্টিটা দু এক জায়গায় একটু রংপুরে মাঝারি ভারী হতে পারে। আগামীকালে যা খবর রয়েছে, আগামীকাল সকালের দিকে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, তবে মেঘলা আকাশ থাকতে পারে। মেঘলা আকাশ থাকবে কিনা একবার দেখার চেষ্টা করবো আমরা। মেঘলা আকাশ খুব একটা যে থাকবে তা নয়, পশ্চিম দিকের জেলাগুলোতে একটু থাকবে। কলকাতা সংলগ্ন জেলাগুলোতে আংশিক মেঘলা আকাশ, বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা আগামীকাল সকালের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে দেখা যাচ্ছে না। ঝাড়খণ্ডের দিকে মেঘলা আকাশ থাকবে। অন্যদিকে বৃষ্টির খবর রয়েছে আগামীকালও। আগামীকালও বলা হয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, সঙ্গে রয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলোর দিকে সম্ভাবনা বেশি বৃষ্টির। অর্থাৎ উপকূলবর্তী জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা দেখতেই পাচ্ছেন, একটু বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টিটা হতে পারে। এছাড়াও বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমান, এছাড়া নদিয়া, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতেও বিক্ষিপ্ত বৃষ্টি হবে হালকা থেকে মাঝারি। সুতরাং আগামীকাল উপকূলবর্তী জেলাগুলোর দিকে, কলকাতা সংলগ্ন জেলা মেদিনীপুর, 24 পরগনার দিকে বৃষ্টিটা তুলনামূলক বেশি হতে পারে, অর্থাৎ মাঝারি ধরনের হতে পারে। এছাড়া দক্ষিণ বাংলাদেশ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানেও হালকা মাঝারি হবে। এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তর বলেননি যে কোথাও ভারী বৃষ্টি হবে। আগামীকাল রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি অব্যাহত রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। দক্ষিণ দিনাজপুর, মালদাতে হালকা মাঝারি বৃষ্টি হবে। বাংলাদেশের রংপুরে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। 13 তারিখের দিকে যা পূর্বাভাস, 13 তারিখ থেকে আবহাওয়াতে একটা পরিবর্তন আসতে পারে, কারণ 13 তারিখে উত্তর পূর্ব ভারতের প্রত্যেকটা রাজ্যে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। একদিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সর্বত্রই কিন্তু মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী। উত্তর বাংলাদেশ, রংপুর, ময়মনসিংহ, সিলেট এদিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বলা হয়েছে উপকূলবর্তী জায়গাগুলোর দিকে বৃষ্টিটা হালকা মাঝারি হবে, একটু কম হবার সম্ভাবনা রয়েছে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বীরভূম এই জেলাগুলোর দিকে। সঙ্গে মুর্শিদাবাদেও হালকা ধরনের বৃষ্টি হবে, দু এক জায়গায় একটু বিক্ষিপ্ত হালকা মাঝারি হতে পারে, বিরাট বৃষ্টি কিন্তু নয়। তবে বৃষ্টির সম্ভাবনাটা 24 পরগনা, হাওড়া, এছাড়া রয়েছে মেদিনীপুর, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এই জায়গাগুলোতে একটু হতে পারে। সুতরাং 13 তারিখে পশ্চিম দিকের ওপরের জেলাগুলোতে বৃষ্টি একটু কম হবে, উপকূলবর্তী জেলাগুলোতে বেশি হবে। বেশি বলতে সম্ভাবনা বেশি, বৃষ্টি কিন্তু হালকা মাঝারি। এছাড়া দক্ষিণবঙ্গে যেরকম আমরা দেখলাম, দক্ষিণ বাংলাদেশেও হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে এবং আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে 13 তারিখে বৃষ্টিটা ভারী ধরনের হতে পারে। যা পূর্বাভাস দেখতেই পাচ্ছেন যে মণিপুর, মিজোরাম সঙ্গে ত্রিপুরার দিকে বৃষ্টিটা বেশি হতে পারে, কারণ 13 তারিখে ভারী অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। এবং 13 তারিখে রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি অবশ্যই হওয়ার সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার জেলাতে বলা হয়েছে একটু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা সেটা একবার দেখে নেওয়ার চেষ্টা করব। আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখুন, উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি হবে। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পেলাম। সরাসরি 14 তারিখে কি বৃষ্টি কমবে? 14 তারিখে বৃষ্টি কমার সেরকম কোনো সম্ভাবনা বা পূর্বাভাস নেই।
সারা দক্ষিণবঙ্গ জুড়ে বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলোর দিকে হালকা মাঝারি বৃষ্টিটা হবে। যেমন কলকাতা রয়েছে, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গাগুলোতে হবে। আর দক্ষিণ বাংলাদেশে বৃষ্টিটা বাড়বে 14 তারিখ থেকে। খুলনা, বরিশাল, চট্টগ্রামে বৃষ্টিটা বাড়বে। এছাড়া ত্রিপুরার ক্ষেত্রে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, দক্ষিণ মিজোরাম ভারতবর্ষের এখানে বৃষ্টিটা একটু বেশি হতে পারে। এছাড়া বৃষ্টিটা একটু কম হতে পারে তুলনামূলকভাবে বলতে গেলে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম। তবুও বৃষ্টিটা কিন্তু একটু হবার সম্ভাবনা রয়েছে, হালকা বিক্ষিপ্ত দু এক পশলা হালকা মাঝারি। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি কিন্তু চলবে। উত্তরবঙ্গের জেলাগুলোতে এখনই বৃষ্টি কমছে না, এটাই বলছেন আবহাওয়া দপ্তর। দেখতেই পাচ্ছেন যে উত্তরবঙ্গের জেলা 5টি জেলাতে বৃষ্টি চলবে ভারী ধরনের, নিচের দিকের জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি চলবে। 14 তারিখ পর্যন্ত এরকম একটা পূর্বাভাস। 13 তারিখে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা গত কয়েকদিন ধরেই আপনাদের জানাচ্ছি, সেটা অন্ধ্রপ্রদেশ উপকূলে তৈরি হবে। এই নিম্নচাপে যে বিরাট প্রভাব আসবে দক্ষিণবঙ্গে তেমনটা নয়। এই নিম্নচাপ মূলত যেটা তৈরি হবে সেটা তার প্রভাবটা চলে যাবে কঙ্কন গোয়ার দিকে, সুতরাং এই দিকেই তার প্রভাবটা থাকবে। এই যে বৃষ্টিটা হচ্ছে এটা মৌসুমি অক্ষরেখা এবং সিকিম সংলগ্ন জায়গায় বা উত্তরবঙ্গ সংলগ্ন জায়গায় একটি ঘূর্ণাবর্ত, এই কারণে জলীয় বাষ্পের আধিক্য, তার জন্যই মূলত এই বৃষ্টিটা চলছে এবং আগামী কয়েকদিন ধরে চলবে। 15 তারিখের যা আপডেট রয়েছে, 15 তারিখে বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে। 15 তারিখে দেখুন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতেও বৃষ্টি হবে, উত্তরবঙ্গে বৃষ্টি আরও বাড়তে পারে, এরকম একটা পূর্বাভাস। যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির চান্স রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি বাড়বে, কারণ উত্তর পূর্ব আসাম সংলগ্ন জায়গায় একটি সিস্টেম তৈরি হতে পারে। আর উত্তর বাংলাদেশেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট। এই আপডেটটা এখনও পর্যন্ত আমাদের জানা রয়েছে। অন্যদিকে 15 তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহযোগে মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টি হবে। প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টি বাড়বে, যেটা আপনাদের বলছিলাম 15 তারিখ থেকে বৃষ্টি বাড়বে। দেখতে পাচ্ছেন কলকাতা থেকে শুরু করে প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা 15 তারিখে একটু বাড়ছে, এমনটা আপডেট এই মুহূর্তে আমরা পাচ্ছি। 16 তারিখের দিকে বৃষ্টি কমে যাবে সেরকম কোনো সম্ভাবনা নেই, 16 তারিখেও বৃষ্টি চলবে, তবে বৃষ্টিটা বেশি হবে 15 এবং 16 তারিখে দক্ষিণবঙ্গের জন্য। উত্তরবঙ্গে তো আরও হবে। সারা বাংলাদেশ জুড়ে 14 তারিখ থেকে বৃষ্টি বাড়বে, 14, 15, 16 সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টি হবে। দক্ষিণ বাংলাদেশেও 14 তারিখ থেকে বৃষ্টি বাড়বে। আর উত্তর বাংলাদেশে তো বৃষ্টি চলছে, নতুন করে কিছু বলার নেই। আর উত্তর পূর্ব ভারতের রাজ্য ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এদিকে বৃষ্টিটা মাঝারি থেকে ভারী ধরনের হতে পারে। তবে সবথেকে একটা গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, পুজোর আগে আবার একটি শক্তিশালী নিম্নচাপ বাংলার দিকেই আসতে পারে। তার আপডেটটা একবার দেখিয়ে দেবার আপনাদের চেষ্টা করব। দেখুন আমরা যেটা লক্ষ্য করতে পারছি 25 তারিখের আশেপাশে আরেকটি নতুন করে নিম্নচাপ একেবারে পশ্চিমবঙ্গের দিকে আসতে পারে। এই নিম্নচাপ যদি শক্তিশালী হয় এবং সরাসরি বাংলার দিকে আসে তাহলে পুজোতে একটা বিপত্তি আসতে পারে, ঝড় বৃষ্টির একটা প্রবল সম্ভাবনা থাকতে পারে। তবে এখনই বলা সম্ভব নয়, যেটা আমরা লক্ষ্য করতে পারছি নিম্নচাপটা কিন্তু বাংলার দিকেই আসতে পারে। এই আপডেট এখনও পর্যন্ত আমরা জানতে পেরেছি। এই আপডেট বা ইনফরমেশন অবশ্যই আপনাদের কাজে লাগবে, হেল্প করবে, এই আশা আমরা রাখি। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thanks for watching.